আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Story with Sujanaর নতুন আরও একটা পর্ব দেখবার জন্য। এর আগে আমি আপনাদের সাথে বেশ কিছু নাটক, গল্প, কবিতা এবং উপন্যাসের মূলভাব শেয়ার করেছিলাম এবং আজকে তারই ধারাবাহিকতায় আমি আপনাদের জন্য একটি কবিতা নিয়ে এসেছি। চেষ্টা করব এই কবিতাটিকে একেবারেই ছোট করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, যাতে এর মূল ভাবটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন এবং সৃজনশীল প্রশ্ন আসলে যাতে ধরতে পারেন যে ঠিক কোন জায়গা থেকে প্রশ্নটা এসছে। সাথে থাকবে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। তো চলুন কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক। আমি কোনো আগন্তুক নই কবিতাটি লিখেছেন আহসান হাবিব। কবি এই কবিতার মাধ্যমে বোঝাতে চান তিনি দেশের কতটা আপন মানুষ। কবি এই দেশের প্রকৃতির সাথে মিশে রয়েছেন। তিনি প্রকৃতিতে থাকা গাছপালা, পশু পাখি, এমনকি আকাশে থাকা জ্যোৎস্না, চাঁদ, এই সব কিছুর সাথে তিনি মিশে রয়েছেন এবং এই প্রত্যেকটি বস্তুই তার খুবই চেনা, পরিচিত এবং আপনজন। এবং প্রকৃতিতে থাকা এই সমস্ত জিনিসকে তিনি সাক্ষী হিসেবে রাখতে চান এজন্য যে তিনি এই দেশের এই মানুষগুলোর অপরিচিত কোনো ব্যক্তি নন, তিনি তাদের আপনজন। এখানে কবি বিশেষভাবে একটি পাখির নাম উচ্চারণ করেছেন, সেটি হচ্ছে মাছরাঙা আমাকে চেনে। প্রশ্ন হতে পারে কোন পাখি কবিকে চেনে? সো এটা মনে রাখার চেষ্টা করবেন যে মাছরাঙা কবিকে চিনে। এরপরে কবি বলতে চেয়েছেন তিনি ভিনদেশি কোনো নাগরিক নয়, অন্য কোনো দেশ থেকে আগত কোনো পথিকও নন। তার সাথে দেশের আত্মিক সত্তা মিশে আছে। তিনি যেখানেই যান না কেন সেখানেই কবি মনে করেন তিনি যেন নিজ দেশের সঙ্গে আপনভাবে জড়িয়ে রয়েছেন। শুধু তাই নয়, কবি তার অবচেতন মনে সবসময় তার দেশেই থাকেন। তিনি যেখানেই থাকেন না কেন তিনি তার দেশের মানুষকে অনুভব করতে পারেন। তিনি বলেন রোদে ক্লান্ত হয়ে যাওয়া পাখিগুলো কবিকে চিনে। এখান থেকে কিন্তু প্রশ্ন হয় যে পাখিরা কিসে ক্লান্ত হয়ে পড়েছে, আর উত্তরটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। রৌদ্র জলজ বাতাসের মেঘে পাখিরা ক্লান্ত হয়ে পড়েছে, অথবা প্রচণ্ড রোদে পাখিরা ক্লান্ত হয়ে পড়েছে। কবি বলতে চান এই ক্লান্ত পাখিগুলোও কবিকে চিনে। শুধু তাই নয়, গ্রামের প্রত্যন্ত মানুষগুলোও কবিকে চেনে। এখানে একজন মানুষের নাম কবি উল্লেখ করেছেন, তিনি হচ্ছেন কদম আলী। এই নামটাও চেষ্টা করবেন মাথায় রাখার জন্য। এবং এখানে আরেকজন মানুষের নাম উল্লেখ রয়েছেন, তিনি হচ্ছেন জমিলার মা। আর এই দুইজনকে কিন্তু প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। গ্রামের একদম প্রত্যন্ত যারা মানুষ রয়েছেন তাদেরকে প্রতিনিধিত্ব করবার জন্য কবি এই দুইজন মানুষের নাম উল্লেখ করেছেন। অর্থাৎ যাদের সাথে আসলে আমাদের সেরকম ধরনের কথা হয় না বা যারা একটু গরিব, একদম প্রত্যন্ত অঞ্চলের দিকে থাকেন, এরকম মানুষের প্রতিনিধিত্ব করবার জন্য কবি তাদের কথা উল্লেখ করেছেন। কবি এ ধরনের মানুষগুলোর সাথেও তাদের সম্পর্ক রয়েছে, এ ধরনের মানুষগুলোকেও যে কবি চিনেন সেটা বলবার জন্যই কবি এনাদেরকে এখানে উল্লেখ করেছেন। এবং কবির সাথে তাদের সম্পর্কটা এতটাই গভীর যে জমিলার মার রান্নাঘরে কতগুলো প্লেট অথবা কবির ভাষায় বলতে গেলে থালা আছে সেটাও কবি চেনেন বা জানেন, যেটাই বলি। সাধারণত ঘরের মানুষ ছাড়া বাসায় কতগুলো প্লেট বা থালা বাসন আছে সেগুলো কিন্তু সাধারণত বাইরের মানুষের সম্পর্কে বাইরের মানুষের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু এখানে কবির সাথে তাদের সম্পর্কটা এতটাই গভীর এবং আপনজন তারা যে কবি এটাও জানেন যে জমিলার মার রান্নাঘরে কতগুলো শুকনো থালা রয়েছে এবং সেগুলোকে সে ভালোভাবে চেনেও। এই দেশের মাটির সাথে কবির একটা বিশেষ সম্পর্ক রয়েছেন এবং তিনি এই প্রত্যেকটির গন্ধ, স্নিগ্ধ হাওয়া সব কিছুই তার পরিচিত এবং এই সব কিছুর মধ্যেই কবির অস্তিত্ব লুকিয়ে রয়েছে। পুরো দেশটি কবির চেনা। এই দেশের প্রত্যেকটি কোনায় কবির অস্তিত্ব মিশে রয়েছে। তার আবেগ, অনুভূতি সব কিছু দেশের প্রকৃতির মধ্যে মিশে রয়েছে। এখন যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক, এই লাইনটির অর্থ হচ্ছে যেই নদীটির কথা কবি বলছেন এখানে, যে সামনে ধুধু নদীর কিনারা আমার অস্তিত্ব গাথা। অর্থাৎ এখানে একসময় একটি নদী ছিল যেটির অস্তিত্ব হয়তো এখন নেই, কিন্তু একসময় সেটি ছিল, যেটি এখন সময়ের কারণে অথবা আস্তে আস্তে এটা উধাও হয়ে গিয়েছে। যে নদীটি আগে ছিল এবং এখন নেই, সেই নদীটিও পর্যন্ত কবির ভীষণ চেনা। জন্মভূমির সাথে যে কবির যে নিবিড় একটা সম্পর্ক, যে একটা আত্মার সম্পর্ক, সেটাই এখানে কবি বোঝাতে চেয়েছেন। তার দেশের সব কিছুই তার কাছে অনেক চেনা মনে হয়, একদম জন্মভূমির যে শেকড়ের মানুষগুলোকেও সে চেনে। দেশের মানুষের কাছে গেলে তাদের অনুভূতিগুলোকে আন্তরিকভাবে যদি ধারণ করা যায় তাহলে কিন্তু দেশের সব মানুষকেই চেনা আপনজন মনে হয়। মূলত যদি একেবারে ছোট করে বলি তাহলে জন্মভূমির প্রতি যে গভীর একটা ভালোবাসা, মমতা, মায়াবোধ, দেশত্ব প্রেম এবং এই দেশের মানুষগুলোর সাথে যে নিবিড় সম্পর্ক এবং ভালোবাসা এবং আত্মার যে একটা টান, এটাই কবি মূলত এই কবিতার মাধ্যমে প্রকাশ করতে চেয়েছেন। আর আরেকটা ব্যাপারও এখানে লক্ষণীয়, সেটি হচ্ছে যে গ্রামীণ জীবনযাপনের যে দৃশ্যগুলো, দৃশ্যপটগুলো, সেগুলোও কিন্তু এখানে কিছুটা হলেও কবি দেখিয়েছেন। এখান থেকে তেমন কঠিন কোনো প্রশ্ন হয় না। আমি যতটুকু বলেছি এটুকু যদি মাথায় রাখতে পারেন আর কবিতাটা যদি একবার শোনেন তাহলে আশা করি বুঝতে পেরে যাবেন এটার পুরো মূল ভাবটা।
এখানে মূলত সাদৃশ্য, বৈসাদৃশ্য এগুলো ব্যাখ্যা করতে বলা হতে পারে সৃজনশীলে। বেশি কঠিন সৃজনশীল আসলে এখান থেকে আসে না। শুধু কয়েকটি পয়েন্ট একটু মাথায় রাখবেন, সেটি হচ্ছে দেশের মানুষের সাথে যে সম্পর্ক, নিবিড় সম্পর্ক, আন্তরিক সম্পর্ক, যে মমতাবোধ, ভালোবাসা, এগুলো এটা। এবং দ্বিতীয়ত দেশের প্রতি কবির যে টান, যে মায়া, ভালোবাসা, দেশপ্রেম, সেটি। এবং গ্রামীণ জীবনের কিছুটা প্রভাবও এখানে লক্ষণীয়। আর পুরো দেশটি যে কবির নিজের আপন এবং তার সত্তা যে প্রত্যেকটি জায়গায় মিশে রয়েছে, এটিও একটু লক্ষ্য রাখবেন। তো এই কিছু পয়েন্ট যদি মাথায় রাখেন তাহলে আশা করি এখান থেকে উত্তর করতে কোনো রকম অসুবিধা হবে না। আর আমি অল্প কিছু এমসিকিউ বলে দিয়েছি, আপনারা একটু পড়ে নেবেন টেস্ট পেপার বা যেখান থেকে পারবেন, কারণ আসলে এখানে তো আমি মূলভাব বলেছি, আমি তো এখানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট লাইনগুলো বলিনি। আপনারা যদি চান তাহলে আমি এরপরে ইম্পর্টেন্ট লাইনগুলো বা কিছু এমসিকিউ অথবা কিছু নলেজ বেসগুলো বলে দিতে পারি, এতে করে আপনাদের সুবিধা হবে। তবে ভিডিওটা বড় হয়ে যাবে বিধায় আমি এগুলো অ্যাড করিনি। এখানে চেষ্টা করেছি সৃজনশীলের ধারণা দেওয়ার জন্য, কোথা থেকে প্রশ্ন আসতে পারে, কী কী পয়েন্ট মাথায় রাখলে আপনি সুন্দর করে সৃজনশীল উত্তর করতে পারবেন সেটুকু বুঝিয়ে দেবার জন্য। আমি চেষ্টা করব এরপর থেকে এইচএসসির কিছু গল্প বা উপন্যাস অথবা কবিতার মূলভাব শেয়ার করবার জন্য। এর পাশাপাশি এসএসসির জন্য আমি করব ক্লাস নাইন টেনের জন্য। তো আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেটা আমাকে জানাতে পারেন। যদি মনে করেন যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।